হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার চ্যানেলের নাম Sopna Cooking and Vlog. আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজ আপনাদের সাথে একটা দুঃখজনক ব্যাপার শেয়ার করতেছি, আর সেটা হলো আমার কবুতরের কে নিয়ে। তা হলো আমার এই কূপগুলাতে সবগুলাতেই আমার কবুতর ছিল। আজ রাত হঠাৎ করে একটা ল্যাঞ্জা এসে একটা কবুতর মেরে ফেলেছে। তার আবার একটা বাচ্চা ছিল। এখন এই যে যে পুরুষ কবুতরটা রয়েছে সেটা ঠিকই রয়ে গেছে, কিন্তু মাদি কবুতরটাকে ল্যাঞ্জাটা মেরে ফেলেছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এটার একটা বাচ্চা আছে। আর এই দেখেন কবুতরের একটা পাখা ছিঁড়ে ফেলেছে, টেনে রক্তাক্ত করে দিয়েছে একবারে। দেখতেই পাচ্ছেন। এখন তো ও আর উঠতেও পারছে না, ও আর এখন উঠতেও পারছে না। কিন্তু তাদের একটা বাচ্চা আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বাচ্চাটার কি অবস্থা। সারাদিন বাচ্চাটাকেও কিছু খাওয়ায়নি। পুরুষ কবুতরটাও আহত অবস্থায় আছে। কিন্তু এখন বাচ্চাটাকে কি করব। এত ছোট বাচ্চা না খাবার খাইয়েও তো রাখা যায় না। এখন চেষ্টা করছি তাকে কিছু খাবার খাওয়ানোর জন্য। পাচ্ছেন বাচ্চাটাকে আমি খাবার খাওয়ানোর চেষ্টা করছি। এটা এমনই ছোট ছিল যে এটাকে জব করে খাওয়ার মতো ব্যবস্থা ছিল না। এত ছোট বাচ্চা তো আর জব করে খাওয়া যায় না। দেখেন কবুতরের বাচ্চাটা কত ছোট।
One, two, বাচ্চা দুটো।
এখন আমি চেষ্টা করছি ওকে কিছু খাওয়ানোর জন্য।
আমাদের
ধরো না জাম্মু, ধরো না।
বাবা
দেখেন আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি।
আমার তুলে দিন দিনাই।
দেখতেই পাচ্ছেন আমি ওকে খাওয়াচ্ছি। আমার খুব খারাপ লাগছে। বাচ্চাটাকে এখন আমি কি করব, কিভাবে বাঁচাবো? বাচ্চাটা অল্প অল্প খাবার খাইতেছে। দিন কয়েকদিন তাকে বড় করা যায় খাবার খাইয়ে। প্লিজ আপনারা কমেন্টে বলবেন আমি এটাকে এখন কি করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার আইডি থেকে একটু সবাই ঘুরে আসবেন, সবগুলা ভিডিও দেখবেন।
দাদু দাও।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক করবেন। আল্লাহ হাফেজ।